সর্বশেষ আপডেটে ভারতের তিনটি বৃহত্তম bank State Bank of India S B I, H D F C bank এবং আইসিআইসিআই bank ডিএসআইবি তালিকায় রয়ে গিয়েছে। প্রত্যেকটিতে আলাদা আলাদা মানের বাকেটে রাখা হয়েছে, অর্থাৎ শ্রেণীবদ্ধ করা হয়েছে। State Bank of India number one, S B I. এসবিআইকে bucket ফোরে রাখা হয়েছে, যা সর্বোচ্চ বিভাগ। এর মানে হলো যে আর্থিক ব্যবস্থায় সম্ভাব্য ধাক্কা সামলে নিতে এসবিআইকে সিইটি ওয়ান হিসাবে তার মূলধনের অতিরিক্ত জিরো দশমিক এইটটি পার্সেন্ট বজায় রাখতে হবে। Number two, I C I C I bank. I C I C I ব্যাংককে bucket ওয়ানে রাখা হয়েছে, যা ডিএসআইবি তালিকায় সর্বনিম্ন বিভাগ। আর্থিক সংকটের ঝুঁকি কমাতে বাকেট ওয়ানের ব্যাংকগুলিকে অতিরিক্ত জিরো দশমিক twenty percent C E T one offer বজায় রাখতে হবে। Number three, H D F C bank. H D F C ব্যাংককে বালতি টুয়ে রাখা হয়েছে। এই বিভাগের ব্যাংকগুলিকে অতিরিক্ত জিরো দশমিক ফোরটি পার্সেন্ট সিইটি ওয়ান বজায় রাখতে হবে। খুব স্বাভাবিকভাবেই ভারতের বৃহত্তম বেসরকারি খাতের bank হয় এইচডিএফসি ব্যাংকের উচ্চ শ্রেণীবিভাগের গুরুত্ব প্রতিফলিত করে। এই ধরনের লেটেস্ট নিউজ আপডেট পেতে rs News Bangla চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। যখনই কোনো লেটেস্ট নিউজ আপডেট দেবো সরাসরি আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং খুব সহজে সেই ভিডিওটি আপনি দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।